আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে বাসন্তী পোলাও করে দেখাবো। তো এর জন্য আমার কি কি উপকরণ লাগছে চলুন দেখিনি। আমি এখানে এক কেজি চিনিগুঁড়া পোলাও চাল নিয়েছি এবং নিয়েছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি এবং নিয়েছি ঘি। গোটা মশলা নিয়েছি আমি লং, এলাচ, দারচিনি, তেজপাতা, আর নিয়েছি ইয়েলো ফুড কালার। আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার পেঁয়াজ বেরেস্তা করা কমপ্লিট। এখন আমি ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব আর দিয়ে দিব গোটা মশলা, লং, এলাচ, দারচিনি, তেজপাতা। একটু তেলে ভেজে নিব। এখন দিয়ে দিব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে তেলে একটু ভেজে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব পোলাও চাল। পোলাও চাল দিয়ে ভালোভাবে তেলে ভেজে নিব। পোলাও রান্না করলে চেষ্টা করবেন পোলাও চালগুলো তেলে ভালোভাবে ভেজে নিতে। এতে কি হয়, ভাতগুলো খুব ঝরঝরা হয়। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি তিন কাপ পানি দিয়েছি। এখন ঢেকে রান্না করব। এবার দিয়ে দিব ইয়েলো ফুড কালার। এখন নেড়ে ঢেকে রান্না করব ভাত কমপ্লিট না হওয়া পর্যন্ত। এর মাঝে আমি ভাত নেড়ে নেড়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিব ঘি। ঘি দিয়ে একটু ভাত ভালোভাবে নেড়ে দিব। এখন ভাত ঢেকে রান্না করব হালকা আছে দশ মিনিট। আমার দশ মিনিট হয়ে গেছে। এর মধ্যে আমার ভাত কমপ্লিট। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা।
এখন গরম গরম পরিবেশন করবো এই বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাও দেখতে যেমন অ্যাট্রাকটিভ, ঠিক খেতেও তেমন টেস্টি। তৈরি হয়ে গেল আমার বাসন্তী পোলাও। আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো।